আমি সবসময় দুষ্টামি করি, এখনো দুষ্টামি করছি আপনাদের সাথে। তো
ওকে ওকে ওকে।
মা হারানোর বেদনা পূজা চেরি এখনও ভুলতে পারেননি, তবুও স্বাভাবিক জীবনে ফিরতে হয়েছে তাকে। তবে চিত্রনায়িকা পূজা চেরি সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব। শিশুশিল্পী থেকে খুব অল্প বয়সে নিজের ক্যারিয়ার তৈরি করেছেন তিনি। সম্প্রতি তার একটি সাক্ষাৎকার ছড়িয়ে পড়ে নেট পাড়ায়। সেই সাক্ষাৎকারে পূজা চেরি বলেন, সত্যের পক্ষে থাকতে আমি পছন্দ করি, আর আমি কখনো সুবিধাবাদী ছিলাম না।
আমি কখনো সুবিধাবাদী লোক ছিলাম না যে এ এই জায়গায় পজিশনে এই ভালো আছে, এর সুবিধা মানে এর সুবিধা গ্রহণ করি, কিংবা এর সুবিধা একটু নেই, কিংবা এ একটু পিছিয়ে আছে ওকে একটু নেগেটিভভাবে কথা বলি। আমি এরকমভাবে আসলে কথা বলতে চাই না।
এই সাক্ষাৎকারে পূজা চেরি আরও বলেন, আমি সবসময় দুষ্টামি করি, এখনও করছি। উল্লেখ্য, বিনোদন অঙ্গনে শিশু শিল্পী হিসেবে কাজ শুরু হয় পূজা চেরির। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় বিজ্ঞাপন চিত্র ও চলচ্চিত্রের সমানতালে শিশু শিল্পী হিসেবে কাজ করেন। নায়িকা হিসেবে তার সিনেমায় যাত্রা শুরু নূরজাহান দিয়ে। এতে নায়ক ছিলেন কলকাতার Aditya. Nehal Ahmed, South Asian Times, Dhaka.